দিদিভাইয়ের কোশ্চেনের অ্যান্সার দিলাম, আর হচ্ছে সুন্দর একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, সকাল থেকে আবারও আমি ব্লগটা শুরু করলাম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো তোমাদের ভালোবাসায় কিন্তু আমি অনেকটা ভালো আছি। তো আবারও আমার আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো দেখো সকাল সকাল উঠে পড়েছি, উঠে স্নান টান করে একদম ছাদে চলে গেছি। যাওয়ার পর কাচাকুচি ছিল। আজকে হচ্ছে চিলড্রেন্স ডে, তো আমার ছেলের শরীরটা একটু খারাপ, সেই জন্য আর স্কুলে পাঠানো হয়নি, সেই জন্য ড্রেসগুলো ধুয়ে দিয়েছি, তো সেগুলোই মেলছি। এখানে কাজ করার পর আবারও কাজ আছে, যেহেতু আজকে স্কুল নেই সেহেতু আজকে একটু লেট করে উঠেছি। লেট করে বলতে 7টার দিকে উঠেছি, উঠে স্নান করে তারপর কাপড় কেচেছি, কেচে দেওয়ার পর শুকোতে দিলাম, দেওয়ার পর কিন্তু আর একটা কাজে যাব। তো তোমাদের প্রশ্নের উত্তর অবশ্যই আমি দেবো। দিদিভাই তুমি আমাকে একটা কোশ্চেন করেছিলে, সেই কোশ্চেনটার উত্তর আমি অবশ্যই দেবো, তার সঙ্গে একটা নতুনত্ব রেসিপি শেয়ার করব, তোমাদের খুবই ভালো লাগবে, অবশ্যই কিন্তু দেখবে, পুরো ব্লগটি দেখবে, আর দেখলে কিন্তু ভীষণই ভালো লাগবে। আর আমার এই ছোট্ট ছোট ব্লগগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর কমেন্ট করে যাবে যে দিদিভাই আমি তোমাকে সাবস্ক্রাইব করেছি বা বন্ধু করেছি, আমি তোমাদেরকেও কিন্তু আমিও বন্ধু করে নেব। অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে হবে, না হলে কিন্তু আমি বুঝবো কী করে, তাই না? আর তোমাদের যদি কেমন লাগে অবশ্যই সেটাও জানাবে যে আমার ব্লগগুলো কেমন লাগে, তোমরা কীরকম ব্লগ দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাবে। তারপরে দেখো আমি স্নান টান সেরে মানে কেচে কুচে দিয়েছি, তারপরে ডাইরেক্ট পুজোর ঘরে চলে এসেছি। মানে সকাল সকাল পুজোটা আমার এটা দিতেই হবে, পুজো না দিলে মানে কিচ্ছু ভালো লাগে না। তাই সকাল সকাল আমি পুজো দিতে এসেছি। পুজো সেরে ফেলার পর সোজা ব্রেকফাস্ট, তারপরে রান্নাঘর, অনেক কাজকর্ম আছে। তো দেখো তারপরে পুজো দেওয়ার পরে ব্রেকফাস্টে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের ইসের থেকে এনেছিল, রাসমেলা থেকে এনেছিল মালপোয়া, সেটাই আমি সকালবেলা চা দিয়ে খাচ্ছিলাম। সকালে কিন্তু রুটিও বানিয়েছি, রুটি আমার ছেলে আমার শাশুড়ি মা খেয়েছে, কিন্তু আমি রুটি খাবো না, সেজন্য লাল চা বিস্কিট আর হচ্ছে এটা দিয়ে খেয়ে নেবো, ব্রেকফাস্টটা সেরে নেব। কারণ সকালে আমি এমনি ভারী কিছু খাই না, সেজন্য এটা আমি খাবো। আর সকালে আরেকটা জিনিস খাই আমি, সেটাও তোমাদেরকে একদিন না একদিন অবশ্যই শেয়ার করব, কী খাই, কী খেলে মানে শরীর সুস্থ থাকে, ভালো থাকে এবং অ্যাসিডিটি কমায়, হজম শক্তি বাড়ায়, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তা আমি বলেছিলাম তোমাদের সঙ্গে একটা সুন্দর রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে এটা আমি করব ডালের বড়ি দিয়ে পালং শাক দিয়ে ঝোল। মানে এই আলুটা আমি সিদ্ধ করে নিয়েছি, আগে আলুটা সিদ্ধ করে নিয়েছি, নেওয়ার পর মানে ছানছি, ছানাছানি করেছি, করার পর কড়াইয়ে জিরে বা শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়ে এটাকে আমি ঘাঁটবো, মানে ভাজা ভাজা করব। তারপরে একটু মশলা দেবো হচ্ছে জিরে বাটা, লঙ্কা বাটা। আর তোমরা যদি আমিষ খাও অবশ্যই কিন্তু পেঁয়াজ বাটা দিতে পারো। আমরা যেহেতু আজকে নিরামিষ খাবো, ডালের বড়ি দিয়ে করবো, সেজন্য আর আমি এখানে পেঁয়াজ দিচ্ছি না। আর এটা কিন্তু মাছ দিয়ে খেলেও কিন্তু তোমরা কিন্তু ভীষণ ভালো লাগবে তোমাদেরও।
তো আমি আগে ডালের বড়িটা ভেজে রেখেছি, ভেজে নেওয়ার পর, আর ডালের বড়িটা কিন্তু মুসুর ডালের না, ওটা কী যেন ডাল ছিল, হলুদ হলুদ, কিন্তু ভীষণই টেস্টি ছিল। তো দেখো আলুটা ভাজা ভাজা হওয়ার পর কিন্তু আমি পালং শাকটা দিয়ে দিলাম। এই পালং শাকটা দিয়ে মানে কিছুক্ষণ রাখতে হবে, ঘাটাঘাটি করার পর যখন মানে পালং শাকটা একদম মানে সুন্দরভাবে সিদ্ধ হবে, ঢেকে দেবো একটু। সিদ্ধ হওয়ার পর কিন্তু ঝোলটাও কিন্তু তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো। এটাকে এইভাবে নেড়ে চেড়ে নিতে হবে। তোমরা যদি এই ঝোলটা কিন্তু মাছ দিয়েও খাও অবশ্যই কিন্তু ভালো লাগবে। আর তোমরা এইভাবে একবার মানে করে খেয়ে দেখো কীরকম লাগে। তো এটাকে একদম নেড়ে চেড়ে একদম ঢেকে দিতে হবে। যখন ঝোলটা মানে শাকটা একটু সিদ্ধ হবে তারপরে একটু ফ্রাই প্যানে গরম জল করে গরম জলটা কিন্তু ঝোলের মধ্যে দিতে হবে। তো তারপরে দেখো আমার ঝোলটা অলরেডি মানে জল দিয়ে দিয়েছি, ভেজে ভেজে জল দিয়ে দিয়েছি, দেওয়ার পর ডালের বড়িটাও ছেড়ে দিয়েছি। তোমরা কিন্তু এটা কিন্তু মাছ দিয়েও খেতে পারো। এইরকম করে পালং শাক আলু দিয়ে সিদ্ধ করে ঝোলটা কিন্তু ভীষণই টেস্টি লাগে এবং ভালো লাগে। তোমরা কিন্তু অবশ্যই একবার করে খেয়ে দেখো কেমন লাগে। তো এটার সঙ্গে আমাকে একটা আমি কমেন্টের উত্তর দিচ্ছি। একটা দিদিভাই বলেছিল যে রাসমেলার আমি একটা ব্লগ দিয়েছিলাম, সেখানে বলেছিল যে দিদিভাই যে দিনে গেলে কি দেখতে পাবো মেলাটা? হ্যাঁ, সারা দিন চলে, সকাল থেকে শুরু হয় রাত 12টা 1টা অবধি চলে মেলাটা। আর এই মেলাটা শুধু একবার দেখলে বারবার ইচ্ছে করবে আসতে, শুধু একবার এসে দেখো। অনেক বাইরের থেকেও দোকান আসে, ভীষণই ভালো লাগবে তোমার। তো এই দিদিভাই আমাকে কমেন্টটা করেছিল, তাই আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। আর দিদিভাইয়ের ওখানে যদি ভিডিওটা যায় অবশ্যই দিদিভাই ভিডিওটি দেখো, আর দেখে কিন্তু তুমি কিন্তু জানতে পারবে। তো দেখো আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এটা কিন্তু মাছ দিয়ে যদি খাও না সেটাও কিন্তু ভালো লাগবে, ভীষণই টেস্টি লাগে। আর এটা আমি ডালের বড়ি দিয়ে করেছি, এটাও ভালো লাগে খেতে পালং শাক দিয়ে। তো তারপরে দেখো এখানে আমি বাঁধাকপির ঘন্ট করেছি, আর হচ্ছে করলা সিদ্ধ করেছি। আজকে শুক্রবার, শুক্রবার কিন্তু আমরা নিরামিষ খাই। আর যে বড়া হয়েছে, পাঁপড় ভাজা হয়েছে, সেটা আর দেখায়নি। তারপর দেখো আমি ফ্রুটস কাটছি, মানে আমার ছেলের অভ্যাস দুপুরে খাওয়ার পর কিন্তু অবশ্যই ফ্রুটসটা খেতেই হবে। মৌসুম্বিটা এত পরিমাণে খেয়েছে সেটা আর খেতে চাচ্ছে না, সেজন্য মৌসুম্বি দিইনি, অ্যাপেল দিয়েছি আর সাথে দুটো খেজুর রয়েছে, আর হচ্ছে একটা আমলক্ষী রয়েছে। আর আমলক্ষীটা আমার ছেলেকে আমি কিন্তু প্রত্যেক দিন দেই, কারণ আমলক্ষী খেলে এখানে অনেক অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায় এবং ভিটামিন সি থাকে, তার সাথে অনেক কার্যকরী হয়, সেই জন্য আমি আমলক্ষীটা প্রত্যেক দিন দিই। আর আমি কিন্তু আমলক্ষীটা কিন্তু মানে একবারে বেশি করে এনে ফ্রিজে রেখে দিই, আর আমি খাই সকালবেলা করে, তারপরে আমার ছেলেকেও দিই। আর এটা খেলে অনেক উপকার, মানে তোমরা একবার খেয়েই দেখো। তো আমিও সকালে একটা খাই, অবশ্যই তোমাদের জানাবো সেটা খেলে কি কি হয়, কি কি উপকার পাওয়া যায়। আমি কিন্তু আমার ছেলেকেও খাওয়াই। আর এটা খেলে কিন্তু হজম শক্তির প্রচুর উপকার। আর সাথে দুটো খেজুর, খেজুরটা আমি প্রত্যেক দিন দিই, কারণ খেজুর খেলে রক্ত হয়, সেই জন্য রক্ত পরিষ্কার থাকে। আর অ্যাপেল তো জানোই তোমরা।
তো ওর ফ্রুটসটা খেতেই হবে। স্কুল থেকে আসার পর আমি দুপুরে কিন্তু ভাত খাওয়ার পরে এই ফ্রুটসটা দিই। তো আমার এই মিনি ব্লগগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর তোমাদের যদি কোশ্চেন থাকে সেটাও আমাকে অবশ্যই বলবে, আর কীরকম ধরনের ব্লগ দেখতে চাও অবশ্যই সেটাও বলবে। তো আমার এই যে ফ্রুটসগুলো, আমি কিন্তু ফ্রুটসগুলো ছেলেকে প্রত্যেক দিন খাওয়াই, কারণ ওর ওটা অভ্যাস কোথাও হয়ে গেছে, মানে ছোটোবেলা থেকে খাওয়ার পরে ফ্রুটস খাবেই এরকম। তো সেই জন্য আমি কেটে কেটে রেডি করেছি দুপুরের জন্য, ও খাবে বলে। তো আমার ব্লগগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। তো আবারও দেখা হবে নেক্সট অন্য কোনো ব্লগে। ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে। আবারও আমি মেলাতে যাবো, মেলায় গিয়ে তোমাদেরকে অবশ্যই আপডেটটা জানাবো। ধন্যবাদ সবাইকে।